শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা মতো। তো দেখো, প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো ঝাড় দেওয়ার পর এঁঠো বাসনগুলো নিয়ে যাচ্ছি পুকুরে ভিজিয়ে রাখার জন্য। তারপর দেখো ঘর মোছার জল নিয়ে চলে এলাম আর ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, ঘরগুলো মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে নদিয়া মায়াপুর থেকে আসমিনা খাতুন। সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে আসমিনা, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে শ্রীরামপুর থেকে রূপালী মণ্ডল। সে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে রূপালী, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। আরও অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ গো। আজকে অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি, ঘরটা মুছে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখলে আমাদের উঠোনে কতগুলো হাঁস, আমাদের কিন্তু একটাও হাঁস নেই, সব হাঁসগুলো হচ্ছে অন্যদের, সব আমাদের বাড়ি চলে এসছে। আর ওই যে খড়ের কুটটা আছে, ওখানে খড়ের ভিতরে তো একটু একটু ধান থাকে, তো ওরা ওই ধানগুলোই খাচ্ছিল। আর দেখো চারপাশটা আকাশ একদম মেঘলা, আর সেই জন্য আজকে নাইটিটা পরলাম। কেন বলো তো, বৃষ্টি হবে মনে হচ্ছে, আর বৃষ্টি হলে যেন বড় শাড়ি মেলার জায়গা পাচ্ছি না, তাই নাইটিটাকে পরলাম। ছোট জিনিস ছোট জায়গাতেই মেলা হয়ে যাবে সেই জন্য। আর আজকে সকাল সকাল স্নান করার কারণ হচ্ছে আজকে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। আর জানো, মায়ের শরীরটা না কদিন থেকে খুবই খারাপ, আর মায়ের যে রোগটা আছে সেই রোগটা যে যে লক্ষণগুলো দেখা যায় আর কি, সেইগুলোই আর কি দেখা যাচ্ছে। তো সেই জন্য সবাই খুব চিন্তায় আছি। আর রুদ্র বাবা তো রাত্রে ঘুমাচ্ছিল না, যেন খুব চিন্তা করছিল। এই যে সামনে চাষ, আবার মায়ের যদি বাড়াবাড়ি কিছু হয়ে যায় খুব কিন্তু মুশকিল হয়ে যাবে, কোন দিকটা সামলাবে বলো। তো সেই জন্য খুব চিন্তায় আছি আমরা সবাই। তাই দেরি না করে আজকেই মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। আর মায়ের যে রোগটা আছে, রোগটার জন্য যে যে টেস্টগুলো ডাক্তারে করাতে বলেছিল সেই টেস্টগুলোই আজকে করাবে।
আর তোমাদেরকে তো কিছু এখন বলতে পারছি না, কারণ রিপোর্টটা না যতক্ষণ হাতে পাচ্ছি ততক্ষণ আমরাও বুঝতে পারছি না কিছু, আর তোমাদেরকেও কিছু বলতে পারছি না। তো যাই হোক, দেখি আসুক, টেস্ট করুক, রিপোর্ট দেখ, তারপর তোমাদেরকে সব বলবো। তো দেখো মাকে আগেই কিন্তু গা ধুইয়ে দিয়েছি, তারপর তেল মাখিয়ে দিলাম, তারপর এখন চুলটাকে বেঁধে দিচ্ছি আর একটা ভালো নাইটিও পরিয়ে দিয়েছি। আর মায়ের চুলটা অন্যদিন গুঁথে গুটিয়ে দিই, আর আজকে আর গুটাবো না, একটু আর কি ঝোলানোই থাকবে। আর মা শাড়ি পরতে পারে না তোমরা জানোই, তো সেই জন্য আর শাড়ি পরালাম না। শাড়ি পরলে না হাঁটতেই পারে না, নাইটি পরেও অসুবিধা হয়, তো নাইটিটাও তো পরে যেতেই হবে, তাই না? তো দেখো চুলটা গোঁথা হয়ে গেছে, আর আমি এখন সিঁদুরটা ঠিকিয়ে দিচ্ছি। সিঁদুরটা পরিয়ে দেওয়ার পর দেখছি মায়ের কপালটা খুব ফাঁকা লাগছে। আর এমনিতে সধবা মেয়েরা যদি টিপ না পরে খুবই কিন্তু ফাঁকা ফাঁকা লাগে, তাই একটা টিপ নিয়ে এসে মায়ের কপালে আবার পরিয়ে দিলাম। আর এখন দেখো মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তারপর দেখো ওদের তিনজনের জন্য মুড়ি বেড়ে নিলাম, আর মায়েরটা রুদ্রটা মাখিয়ে দিলাম, আর বাবারটা বাবাকে দিয়ে দিলাম, বাবা নিজেই মাখিয়ে নেবে। আর আজকে মুড়ি খাবারের জন্য করেছি খেসারির ডাল সিদ্ধ, তো সেটা দিয়ে ওরা সবাই মুড়ি খেয়ে নিচ্ছে, ওদের খাওয়া হবে, তারপরে আমি খাবো। তারপর দেখো টোটো চলে এসছে, আর টোটো এসে আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়েছে। আর মাকে তো বসিয়ে দেওয়া হয়ে গেছে, আর মায়ের যে আগে ওষুধপত্রগুলো দিয়েছিল সেগুলোই আর কি দেখে নিচ্ছি, শেষ হয়ে গেছে, তো সেই ওষুধগুলো দিয়ে দিলাম। আর ওড়নাটা দিতে তো প্রথমে মনেই ছিল না আমার, এমনিতে ওড়না মা নেয় না তো বাড়িতে, তো সেই জন্য খেয়াল ছিল না, পরে আবার ওড়নাটা এনে মায়ের গায়ে দিয়ে দিলাম। তো দেখো মারা বেরিয়ে গেল, মারা ফিরে আসুক, তারপর ডাক্তারে কি বললো, রিপোর্টে কি আসলো সবই তোমাদেরকে দেখাবো।
তুমি কড়াইয়ে জল দিলা, দিয়ে কী হলো? কী হলো দিয়ে ফুটো দিয়ে পড়ে গেল? ওই দেখো আমি এখানে অনেকক্ষণই হলো হাঁড়ি কড়াইটা আর কি বসিয়ে গেছি, মানে কড়াইটা অনেকটা তেতে গেছে, ও দিয়ে একটু এখানে একটু বালতিতে জল ছিল, বালতিতে করে জলটা দিয়েছে, জলটা আর কি চুষে নিয়েছে, মানে অনেকটা তেতে ছিল বলে। দিয়ে বলছে মা আমি কড়াই একটু জল দিলাম, জলটা ফুটো দিয়ে পড়ে গেল, মানে জলটা দেওয়া মাত্র চুষে নিয়েছে, কড়াইটা খুবই তেতে ছিল। আর দেখো ছেলে কান্না করছে, মানে ও যেত ডাক্তার দেখাতে বাবাদের সঙ্গে, ও কান্না থামানোর জন্য এই যে সেই জামাই মুড়ি না কি বলে ওটা বাড়িতে ছিল, তো ওটা এখন ওকে ভেজে দেবো। তো বন্ধুরা দেখো ওকে জামাই মুড়ি ভেজে দিলাম, ও এখন বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে রান্নাটা করছি। আর আজকে মুগের ডাল রান্না করবো, তাই দেখো মুগের ডালটা ভেজে নিচ্ছি। এই দেখো মুগের ডাল ভেজে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবো। আর করবো আলু পটল মাছের ঝোল আর আলু সিদ্ধ, আর বেশি কিছু না।
আজকে কড়াইয়ের মাটিটা ছেড়ে যাচ্ছে কেন কে জানে।
রুদ্রসোনা তো খুব আনন্দ করে খুব খুশিতে আর কি জামাই মুড়িগুলো খেলো, অনেকক্ষণই বসেছিল। তো তারপর দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম আর এখন ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 1:30 মতো। তো অনেকটা দেরি হলো দেখে আমি ওদেরকে ফোন করেছিলাম, তো বললো রাস্তায় আসছে। ওদের আসতে প্রায় 2টো বেজেই যাবে। আর দিদিও ওদের সাথে আছে, কারণ দিদি সকালবেলাতেই ভাগ্নেকে নিয়ে স্কুলে গেছিলো, তো তখনই রামপুরহাটে সব এক জায়গা হয়ে গেছে, দিয়ে বাড়ি আসছে। আমি এইমাত্র হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে এসে বসলাম, তারপর দেখছি মারা চলে এসছে। তো দেখো দিদি ধরে ধরে মাকে নামিয়ে দিচ্ছে, আর বাবা স্নান করবো বলে তেল মাখছিল, তো বাবাও একটু ধরে দিল, দিয়ে ঘরে নিয়ে আসছে। বাজে তো অনেক, 2:30 বেজে গেছে, তো সেই জন্য আর দেরি না করে খেতে দিয়ে দিলাম। মায়ের নাইটিটা ছাড়িয়ে দিয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি, আর বাবাও স্নান করে এলো, বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে রুদ্রসোনাকেও খাইয়ে দিচ্ছি। আর মায়ের তো ওষুধ আছে, তো সেই জন্য মাকে তো দিতেই হতো এমনিতে। আর এমনিতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ওদের খাওয়া হলে আমরাও খেয়ে নেব। সববার খাওয়া হয়ে গেল, তারপরে এঁঠো বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম, ধুয়ে নেব এবার। আর এই যে হাঁড়িটা দেখলে, হাঁড়িটা তো কালকে রাত্রে ভাত হয়েছিল, সকালবেলা তো মাজা হয়নি, কারণ কিছু পান্তা ভাত আর কি ছিল হাঁড়িতে, তো সেই জন্য সকালবেলা আর হাঁড়িটা বের করিনি। তো হাঁড়িটা এখন মাজবো না বুঝলে, হাঁড়িটা একটু ভিজিয়ে রাখবো, কারণ ভাত হয়েছিল তো একটু শক্ত শক্ত হয়ে আছে, মানে এঁটোগুলো লেগে আছে, একটু ভিজিয়ে রাখলে ভালো, ভিজে যাওয়ার পর মেজে নিলে ভালো মাজা হবে, তো সেই জন্য ভিজিয়ে রাখলাম। আর বাসনগুলো দেখো মেজে নিলাম। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।
তো বন্ধুরা এই হচ্ছে শাশুড়ি মায়ের রিপোর্ট। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম শাশুড়ি মায়ের কিডনির প্রবলেম আছে। তো জানো এই রিপোর্টটা হাতে পেয়ে শান্তির নিঃশ্বাস পড়লো, কারণ কয়েকদিন থেকে শাশুড়ি মা খুবই অসুস্থ আর কি, খেতে পারছে না, বমি করছে। তো সেই জন্য খুবই ভয় পেয়েছিলাম যে মায়ের বোধহয় আবার এই কিডনিটা আর কি প্রবলেমটা বেড়েছে, কিন্তু না, মানে কমে ঠিকই আছে আর কি। তো এই রোগটা না আমাদের কাছে ভয়ঙ্কর রোগ, মানে এটা নিয়ে অনেক ভুগতে হয়েছে, অনেক দিন মানে কষ্ট করতে হয়েছে, মাকে তো করতে হয়েছে, মায়ের সাথে সাথে আমাদের পরিবারের সবাইকে এই রোগটা নিয়ে আর কি প্রচণ্ড কষ্ট করতে হয়েছে। তো সেই জন্য আমরা মানে খুব ভয়ে ছিলাম, কিন্তু এই যে রিপোর্টটা পেয়ে সবাই খুব ভালোই আছি, কারণ মানে ঠিকই আছে। তোমাদেরকে খুলে দেখায়, এই যে চলো আর এক পাতা আছে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি রিপোর্টটা হাতে পেয়ে একটু শান্তির নিঃশ্বাস পেলাম।
দেখো কিটিনাইট মানে হচ্ছে কিডনির, এটা টেস্ট করে এসছে আজকে। সত্যি রিপোর্টটা পেয়ে আমরা সবাই খুব খুশি, খুব ভয় পেয়েছিলাম জানো, খুবই ভয় পেয়েছিলাম সবাই। তাই আর কি দেরি না করে আজকেই নিয়ে গেল।
আর রুদ্রর বাবা মাকে ডাক্তার দেখিয়ে যখন বাড়ি আসছিল তখন সন্দেশ নিয়ে এসেছিলো। আর রুদ্রসোনা তো এইমাত্র ঘুম থেকে উঠলো, তো সেই জন্য ওকে দেখো সন্দেশটা খাইয়ে দিচ্ছি। আর সন্দেশ খেতে না ও খুবই ভালোবাসে। আর দেখো আমার গালটাকে ধরে কি করছে, দেখো গালটাকে ধরে আদর করে দিচ্ছে। আর হ্যাঁ গো, বাচ্চারা যদি মায়েদেরকে এভাবে আদর করে না খুবই ভালো লাগে গো। রুদ্রকে সন্দেশটা খাওয়ালাম, তারপরে একটু বাইরের দিকে ঘুরে এলাম। তারপর দেখো চা করে নিচ্ছি, আর একদিকে দুধটাকেও গরম করে রাখছি। তারপর দেখো তরকারিগুলো গরম করে নিচ্ছি। আর এখন তো গরমের দিন, গরম করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর আজকে তো ঝোল তরকারি, তো একদিকে দেখো ঝোলটা গরম করে নিচ্ছি আর একদিকে ডালটা গরম করে নিচ্ছি। আর দিনেকার ভাত যা ছিল তাই আছে, তো এটাই আমরা রাত্রে খেয়ে নেব।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, তারপর চাটা করে সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপর রুদ্রসোনাকে পড়তে বসালাম, এখানে চুপটি করে বসো সোনা। আর এই যে চক নিয়ে এসছে ওর বাবা আজকে ওর জন্য। আর আগেও দুজনকে আনতে বলেছিলাম বাজারে যখন গেছিলো, কিন্তু দুটো দোকানে দেখেছিল চক পায়নি, তো আজকে নিয়ে এসছে। খাতাতে লেখানো যায়, কিন্তু খাতা থেকে তো চকে প্রথমে বাচ্চাদেরকে লেখা শেখাতে হয়, তাই না? চকে কী হয় একটু ভুল হলে ঠিক করে দেওয়া যায়, আর খাতাতে তো সেটা হয় না। আর ওরা রুলে লিখতে চায় না একদম পেন্সিলে, ও সেই পেনে লিখবে দিয়ে তো আর কাটাকাটি করা যায় না, তো সেই জন্য চকে লিখবে। বাবু লেখো তো, ABCD লেখো, দেখো দেখি তুমি বন্ধুদেরকে দেখাও তুমি কেমন লিখতে পারো। গুড, লেখো। রুদ্র সোনা ভালো তো, লাসি লেখো। উল্টো হয়ে গেল, ওইদিকে হবে না সোনা, এই দিক থেকে তো এরকম হবে। এই দেখো এখানে আছে, দেখো এই দেখো এই দিক থেকে এরকম হবে। তো চলো বন্ধুরা, রুদ্র সোনাকে তাহলে এখন আমি পড়াই, তারপরে রুটি করবো। মা বাবা রুটি খাবে আজকে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।